দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম পাটোয়ারীর নেতৃত্বে বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। ২২ জুন রবিবার বিকেলে পালপাড়া থেকে শুরু করে গোপালপুর হয়ে চক্রতলা বাজার প্রদর্শন করে বালুর মাঠে সভাস্থলে এসে সমাপ্ত হয়।
নেতৃবৃন্দকে দেখে মনে হয় যে বিএনপির জোয়ার এসেছে। গত 17 বছর দুঃশাসনের আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির জন্য যাদের মামলা, খুন এবং কোন মুখ খুলে কথা বলতে পারি নাই, আজকে আমরা সকলের কাছে দোয়া চাই। আমরা মার্কা ইউনিয়ন আমি সভাপতি প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন। আজকেও দেখেন আমি থানা যখন ডক্টর মোশাররফ যুগ্ম আহ্বায়ক করছে, আমি বলছি দাউদকান্দি উপজেলার মার্কা ইউনিয়নকে শ্রেষ্ঠ ইউনিয়ন হিসেবে পরিচিত করে দিব। কিন্তু আজকে তিনটে অনুষ্ঠান হয়েছে, একটা খেলা হয়েছে, একটা ইফতার মাহফিল হয়েছে। আমি আশা করি আজকের যে অনুষ্ঠান আমাদের দ্বিবার্ষিকী সম্মেলন দাউদকান্দির শ্রেষ্ঠ লোক হয়েছে। আমি আপনাদেরকে, আমি বিএনপির কে ভালোবাসি, ডক্টর মোশাররফ স্যারকে ভালোবাসি, ডক্টর মারুফ ভাইকে ভালোবাসি, মার্কা ইউনিয়নকে ভালোবাসি, প্রতিটা জনগণকে ভালোবাসি। আমাকে যদি সভাপতি করেন, মার্কা ইউনিয়নকে আমি একটা মডেল ইউনিয়ন হিসেবে আপনাদের কাছে দিব।
সময় দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া এবং সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম তাদেরকে অভ্যর্থনা জানান। মিছিলে অংশ নেন মারুকা ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী।
আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি দেখতে পাচ্ছি মারুকা ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী সাইফুল ইসলাম পাটোয়ারীর নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মিছিল করে দয়া করে চলে যান। মিছিল করে দয়া করে পূর্ব দিকে চলে যান। আমরা সাইফুল ভাই দেখছি, দেখছি, পূর্ব দিকে চলে যান। সাইফুল ভাই বিশাল মিছিল আমরা দেখছি, দয়া করে পূর্ব দিকে আব্দুল আহমদ।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।